দেখুন, আমার একজন স্টুডেন্ট ক্লাস 8-এ পড়ে, সে ক্লাস 8-এ পড়া অবস্থায় মাত্র 3 মাসে 42,000 টাকা ইনকাম করেছে। সে যদি ইনকাম করতে পারে 42,000 টাকা, তাহলে আপনি কেন পারবেন না? আপনার কাছে আমার প্রশ্ন।
স্যার, আমি মোট মিলে 42,000 টাকা ইনকাম করে ফেলছি। এখন আমার হাতে 4টা কাজ আছে।
42,000, মাশাআল্লাহ, বলেন কি? ট্যাব কিনছেন কত টাকা দিয়ে?
জি স্যার, 23,000 টাকা।
23,000 টাকা, ভেরি গুড। এখনো 4টা কাজ হাতে আছে?
জি স্যার।
ওরে বাবা, তুমি কি করো, পড়ালেখা করতেছো মনে হয়?
জি স্যার, ক্লাস 8-এ পড়ি।
ক্লাস 8-এ পড়ো? ওরে বাবা, তাহলে তো তোমাকে আমার পুরস্কার দেওয়া উচিত। দেখছেন অবস্থা? বিশ্বাস হচ্ছে না? আমি একটু পরে আপনাদেরকে দেখাবো আমার ক্লাসের ভিডিও। যার সাথে আমি কথা বলেছি, সে ক্লাস 8-এ পড়ে, নোয়াখালী থাকে, এবং সেই পড়ালেখা অবস্থায় আমার কোর্সে ভর্তি হয়েছে এবং 3 মাস 15 বা 20 দিন ক্লাস হয়েছে এবং শেষ হয় নাই, কোর্স শেষ হয় নাই, এখনো বাকি আছে 1 মাসের মতো। এর মাঝে সে 42,000 টাকা ইনকাম করেছে। তার মুখ থেকে আপনার কথাগুলো শুনবেন। ক্লাস 8-এ পড়া ছেলে যদি 42,000 টাকা ইনকাম করতে পারে কোর্স চলাকালীন, আমার আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কেন পারবেন না? কেন বেকার থাকবেন? কেন নিজেকে নিয়ে চিন্তা করবেন? কেন হতাশায় ভুগবেন বলেন? আর সবচেয়ে বড় কথা হলো কি, মোবাইল দিয়ে ইনকাম করেছে। এখন দেখেন, ল্যাপটপ বা কম্পিউটার কিনেও অনেকে freelancing course করে ইনকাম করতে পারে না, অনেকে বলে যে কাজ পাওয়া যায় না, কিন্তু আমার স্টুডেন্ট মোবাইল দিয়ে ইনকাম করেছে সে, কারণ আমরা তো মোবাইল দিয়ে শিখাই, আমাদের freelancing course কিন্তু আমরাই মোবাইল দিয়ে শিখাই। সে ডিজিটাল মার্কেটিং করে কিন্তু ইনকাম করেছে। এখন মোবাইল দিয়ে কেন ইনকাম করেছে, মোবাইল দিয়ে আসলে ইনকাম করাটা কেন সহজ, এটা আপনারা আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমাদের চ্যানেল ভিজিট করে বা সাবস্ক্রাইব করে আমাদের নিয়মিত ভিডিও দেওয়া হয় ক্লাসে, আপনারা সেই ভিডিও দেখে বুঝতে পারবেন যে আসলে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিংটা সহজ কেন, কি কারণে সহজ। আমার ভিডিওতে অনেক কথা বলা হয়, ক্লাসে অনেক বলা হয় এবং বোঝানো হয়, আপনারা সেগুলো একটু যারা নতুন তারা একটু দেখবেন। আর আমি বলবো, যারা এখন বেকার আছেন বা যারা চিন্তা করতেছেন যে অনলাইনে বাসায় বসে কিছু ইনকাম করবেন, বিশেষ করে আমি টার্গেট করব গৃহিণীদেরকে, যারা আসলে জব করতে পারবেন না। কারণ হচ্ছে আপনি শিক্ষিত, কিন্তু জব করতে গেলে আপনার সংসারটা সামলাতে পারবেন না, বাচ্চা আছে, সেই কারণে আপনি কিন্তু অবসর সময়ে 2-3 ঘন্টা ঠিকই মোবাইলের পিছনে ব্যয় করেন, ইউটিউবে ভিডিও দেখেন অথবা ফেসবুকে বিভিন্ন রকম আমাদের বিভিন্ন রকম পোস্ট দেখেন বা ফেসবুকে সময় কাটান। আপনার ওই 2-3 ঘন্টা সময় দিয়ে কিন্তু আপনার আমাদের কোর্সটা সম্পূর্ণ করতে পারবেন এবং ভালোভাবে শিখতে পারবেন, এবং 2-3 ঘন্টা সময় দিয়ে আপনার মাসে বাসায় বসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবং কেন পারবেন, কিভাবে পারবেন, এগুলি সবগুলি আমাদের যদি চ্যানেল ভিজিট করেন, আমাদের ভিডিও দেখেন, তাহলে কিন্তু আপনি বুঝে যাওয়ার কথা। আমি অনুরোধ রইল, যারা নতুন তারা আমাদের চ্যানেলটা ভিজিট করেন এবং আমাদের বিভিন্ন ভিডিও দেখেন। একমাত্র Bangladesh এ আমরা মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং শেখাচ্ছি।
আর মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং শেখার কারণে কিন্তু আমাদের সফলতাটা সবচেয়ে বেশি। আর আমি যেটা এখন একটু আগে বললাম যে ক্লাস 8-এর ছাত্র আসলে কি ইনকাম করতে পেরেছে কিনা, শুধুমাত্র একজন না, আপনি হয়তো আজকে দেখাচ্ছি আমি ক্লাস 8-এর যে স্টুডেন্টটা, আমাদের কিন্তু এরকম মনে করেন যে 100-র উপরে আছে যারা 7-8-এ পড়ে, তারা খুব ভালো সাকসেসফুল এখন ফ্রিল্যান্সার এবং মোবাইল দিয়ে তারা ভালো ইনকাম করতেছে। আমাদের রাব্বি অলরেডি মাসে 1 লাখ টাকার উপরে ইনকাম করে। সে কিন্তু ক্লাস 7 অবস্থায় আমাদের এখানে ভর্তি হয়েছিল, এখন ক্লাস 9-এ পড়ে, 2 বছর হয়ে গেল। এখন এরকম কিন্তু আমাদের অনেক স্টুডেন্ট আছে। আপনি জানেন আমাদের 6-এ পড়া স্টুডেন্ট আছে যারা ইনকাম করতেছে, এবং যারা অনেকে আছে চাকরিজীবী, অনেকে ব্যবসা করে, অনেকে গৃহিণী, যারা গৃহিণী আছেন, অনেকে আছে পড়ালেখা কম করেছেন, যেমন ক্লাস 9, 10 বা 8 পর্যন্ত পড়েছেন, তারাও আমাদের এই কোর্স করে এখন নিজেরা স্বাবলম্বী। আর আমার কথা বিশ্বাস করার দরকার নেই, আমি বলবো না যে আমার কথা বিশ্বাস করবেন। আমাদের প্রমাণ হচ্ছে যে আমাদের লাইভ ভিডিওগুলো দেখেন, আমাদের চ্যানেল ভিজিট করেন। আজকে 2-3 বছর যাবত আমরা মোবাইল দিয়ে সফলতার সাথে ফ্রিল্যান্সিং শেখাচ্ছি। একমাত্র Bangladesh এ আমরা 100% বলতে পারি যে মোবাইল দিয়ে আমরা শিখাই। আপনার মোবাইলটা আমি বলি বেটার কম্পিউটার বা ল্যাপটপের চেয়ে আপনি শিখে ইনকাম করে সেই ইনকামের টাকা দিয়ে আপনি ল্যাপটপ বা কম্পিউটার কিনেন। আমার এটাই স্লোগান ছিল যে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং শিখবো, ফ্রিল্যান্সিং শিখে ইনকাম করবো, ইনকামের টাকায় ল্যাপটপ কিনবো বা কম্পিউটার কিনবো। এই স্লোগানটা আমার কিন্তু সফল হয়েছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, যাদের কম্পিউটার বা ল্যাপটপ নাই, তারা ফ্রিল্যান্সিং করার চিন্তা ভাবনা করছেন, কিন্তু আসলে অনেক টাকার প্রয়োজন ল্যাপটপ কিনতে বা কম্পিউটার কিনতে, এই চিন্তা করার কোনো দরকার নেই। আপনার স্মার্টফোন আপনার হাতে আছে, এই স্মার্টফোন দিয়ে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং শুরু করতে পারবেন এবং মাসে 10-15 হাজার টাকা ইনকাম করা একটা ব্যাপার না। আপনি এই টাকা ইনকাম করেন, তারপর টাকা জমিয়ে 2-3 মাস পরে আপনি একটা ল্যাপটপ কম্পিউটার কিনেন, এরপরে আপনি আরো বেশি টাকা ইনকাম করেন, কোনো সমস্যা নেই। তবে মোবাইল দিয়ে যারা শিখে তাদের কাছে খুব সহজ মনে হয় মোবাইলে কাজটা করা। কারণ আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা ল্যাপটপ কিনেও বলে কি স্যার ল্যাপটপ কিনেছি শুধু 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 অন করে অফ করে, কারণ মোবাইলে কাজটা করতে খুব স্বাচ্ছন্দ্য ফিল করে। অনেক কাজ আছে যেটা হচ্ছে যে আপনার এসইও বা ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট, যেটা হাই লেভেলের কাজ, এগুলো হচ্ছে ল্যাপটপ ছাড়া হবে না বা কম্পিউটার ছাড়া হবে না। আমরা বলছি না যে এগুলি আমরা শিখাচ্ছি, আমরা আপনাকে শিখাচ্ছি একবারে সহজভাবে যে কাজগুলো করে ইনকাম করতে পারবেন সেই কাজগুলো আপনাকে শিখাচ্ছি। এখন আসেন, আপনারা একটু পরে আমি আর বেশি কথা বলবো না, আপনারা দেখবেন যে ক্লাস 8-এ যিনি ইনকাম করেছে তার কথা শুনবেন। এখনই আমি আপনাদেরকে দেখাচ্ছি।
স্যার, আমি মোট মিলে ৪২,০০০ টাকা ইনকাম করে ফেলছি। এখন আমার হাতে ৪টা কাজ আছে।
42,000, মাশাআল্লাহ, বলেন কি! ট্যাব কিনছেন কত টাকা দিয়ে?
জি স্যার, ২৩,০০০ টাকা।
23,000 টাকা, ভেরি গুড। এখনো 4টা কাজ হাতে আছে?
জি স্যার।
ওরে বাবা, তুমি কি করো, পড়ালেখা করতেছো মনে হয়?
জি স্যার, ক্লাস এইটে পড়ি।
ক্লাস 8-এ পড়ো? ওরে বাবা, তাহলে তো তোমাকে আমার পুরস্কার দেওয়া উচিত। দেখছেন অবস্থা, ক্লাস 8-এ পড়ো, 42,000 টাকা ইনকাম করে ফেলছে, এটা তো একটা মনে করেন যে অনেক বড় ব্যাপার। মানুষ।
স্যার, আমার আবার ওমানের একটা পার্সোনাল বায়ার আছে, ওনার কাজ করে সেল করি।
আচ্ছা
হ্যাঁ, 70 USD তে মাসে।
আচ্ছা আচ্ছা, ও ফিক্সড একটা কাজ আছে নাকি?
জি স্যার।
ভেরি গুড, এটা একটা ভালো, ভেরি গুড, মাশাআল্লাহ।
জি।
কি কাজগুলো বেশি পাও তুমি?
আমি ফেসবুকের কাজ বেশি করি, আবার ফেসবুক পেজ এসইও করি, ইউটিউব এসইও করি, এগুলোর কাজ বেশি করতেছি আর অ্যাডস এর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মোবাইল দিয়ে করতেছো তাই না?
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
স্যার, আমি আমার ইনকামের টাকা দিয়ে একটা ইয়া কিনছি, ট্যাব কিনছি আজকে।
মাশাআল্লাহ, আজকে কিনছেন?
জি স্যার।
কি কিনেছেন জানি? ট্যাব।
হ্যাঁ হ্যাঁ, ট্যাব কিনছি একটা।
আপনি কি আমাকে মেসেজ দিছিলেন, ছবি দেখাইছিলেন?
জি স্যার, ওই দিন আবার ইনকামের সব টাকা তুলে আপনাকে ওইটাও পাঠাইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভেরি গুড। আপনি কোত্থেকে বলছেন?
আমি নোয়াখালী থেকে।
নোয়াখালী কোন জায়গায়? কি বলেন, আমাদের দেশি মানুষ।
নোয়াখালী। হ্যাঁ, নোয়াখালী সেনবাগ।
সেনবাগ, ভেরি গুড। যাক, আমাদের নোয়াখালীর মানুষ গুড, বুদ্ধিমান মানুষ। কত টাকা ইনকাম করেছেন?
স্যার, আমি মোট মিলে ৪২,০০০ টাকা ইনকাম করে ফেলছি। এখন আমার হাতে ৪টা কাজ আছে।
42,000, মাশাআল্লাহ, বলেন কি! ট্যাব কিনছেন কত টাকা দিয়ে?
জি স্যার, ২৩,০০০ টাকা।
23,000 টাকা, ভেরি গুড। এখনো 4টা কাজ হাতে আছে?
জি স্যার।
ওরে বাবা, তুমি কি করো, পড়ালেখা করতেছো মনে হয়?
জি স্যার, ক্লাস এইটে পড়ি।
ক্লাস 8-এ পড়ো? ওরে বাবা, তাহলে তো তোমাকে আমার পুরস্কার দেওয়া উচিত। দেখছেন অবস্থা, ক্লাস 8-এ পড়ো, 42,000 টাকা ইনকাম করে ফেলছে, এটা তো একটা মনে করেন যে অনেক বড় ব্যাপার। মানুষ।
স্যার, আমার আবার ওমানের একটা পার্সোনাল বায়ার আছে, ওনার কাজ করে সেল করি।
আচ্ছা
হ্যাঁ, 70 USD তে মাসে।
আচ্ছা আচ্ছা, ও ফিক্সড একটা কাজ আছে নাকি?
জি স্যার।
ভেরি গুড, এটা একটা ভালো, ভেরি গুড, মাশাআল্লাহ।
জি।
কি কাজগুলো বেশি পাও তুমি?
আমি ফেসবুকের কাজ বেশি করি, আবার ফেসবুক পেজ এসইও করি, ইউটিউব এসইও করি, এগুলোর কাজ বেশি করতেছি আর অ্যাডস এর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মোবাইল দিয়ে করতেছো তাই না? এখন তো ট্যাব কিনছো।
জি স্যার, মোবাইল দিয়ে আবার আমি আমার, হ্যাঁ, ল্যাপটপ ঠিক করছি, ব্যাটারি ট্যাটারি লাগাইছি, অনেক কিছু করছি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তোমার ফ্যামিলি কি বলে আর বন্ধু বান্ধবরা কি বলে, মোবাইল দিয়ে যে ইনকাম করতে পারছো, খুশি সবাই নাকি?
আরে আমার ফ্যামিলি আমার সব থেকে বেশি খুশি, অনেক খুশি।
মানে অবাক হয়ে যাচ্ছে না তুমি এই বয়সে ইনকাম করতেছো নাকি?
অবাক মানে, হ্যাঁ, বলে বোঝাতে পারবো না। আর যেভাবে প্রতিদিন কাজ পায় প্রতিনিয়ত, ফার্স্টে কাজ পাচ্ছি না, কাজ পাচ্ছি না, এবার অ্যাড ম্যানেজার আপনি বলছেন না, একটা অ্যাড রান করলে চার পাঁচটা কাজ চলে আসবে, এরকম ভাবে ফার্স্টে ট্রাই করছি, পারতেছি না, তারপরে হাল ছাড়ি না, এবারে নিজে নিজে অনেক চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবারে অডিয়েন্স টার্গেট শিখছে, আপনি বলছেন না ফার্স্টে চেষ্টা করতে হবে, এছাড়া তো হবে না।
জি, হ্যাঁ, জি জি,
অডিয়েন্স টার্গেট করে মারছি, $3 দিয়ে একটা মারছি, একটা কাজ একদম নিশ্চিত, ওইটা দিয়ে ৩,০০০ টাকার মতো ইনকাম করে ফেলছি। এরকম অনেক কাজ পাই ফেসবুকে।
মাশাআল্লাহ, ভেরি গুড। এই তো দেখছেন,
হ্যাঁ,
এই যে
এখন ওনাদের সাথে এত ভালো সম্পর্ক হয়েছে, ওনারা বলতেছে আসো আমাদের এখানে আসো, ঘুরে যাও, আমি আইনজীবী, দেখে যাও আমাকে।
জি জি, আচ্ছা
আজকেও একজন বলতেছে।
আচ্ছা আচ্ছা, তাই তুমি যে ক্লাস 8-এ পড়ো জানেনি?
হ্যাঁ, ওরা তো এটা দেখে অনেক খুশি, ক্লায়েন্টরা যাদের কাজ করি।
তাই, আচ্ছা আচ্ছা, মানে এত ছোট মানুষ এত ভালো কাজ করতেছে নাকি, এটা হলে অবাক হয়ে যাচ্ছে আরো।
জি স্যার। আবার হ্যাঁ, ওদেরকে অর্গানিক মার্কেটিং করে দিয়েছে, ওরা অনেক খুশি হয়ে যায় আমার ক্লায়েন্টরা।
জি, গুড, এটাই তো ভালো, গুড, ভেরি গুড, মাশাআল্লাহ, অনেক খুশি খুশি হলাম।
জি স্যার।
তুমি ক্লাস 8-এ পড়ো নাকি? তাহলে মোটামুটি এই তুমি তো কত 47-এ না?
জি স্যার।
দেখো অবস্থা, এখনো ক্লাস শেষ হয় নাই, এখনো 42,000 টাকা ইনকাম করে ফেলছো।
জি স্যার।
এটা একটা মনে করো আমাদের জন্য একটা অনুপ্রেরণা ইনশাল্লাহ।
জি স্যার।
তুমি তো একটা রাব্বি হবা দেখা যাচ্ছে ভবিষ্যতে ইনশাল্লাহ।
জি স্যার, ইনশাল্লাহ দোয়া করবেন।
অবশ্যই দোয়া করি ইনশাল্লাহ। তো ঢাকা আসলে দেখা করবা, হ্যাঁ?
জি স্যার, ইনশাল্লাহ অবশ্যই দেখা করবো স্যার। আপনি যেভাবে বলেন আমি শুধু ওইভাবে আপনার কথার উপরে থাকি। এবারে বলি ইনকাম হবে হবে, স্যার যেমনে বলছে অমনি ম্যাজিক্যাল কথাগুলো শুধু শুনতে থাকি।
জি জি, আচ্ছা আচ্ছা, যাক, ভেরি গুড ইনশাল্লাহ। এই যে তোমরা তো আসলে ছোট, তো তোমরা আমার কথাগুলো মন দিয়ে শুনো। যারা একটু বড় তারা একটু শুনতে চায় না, এটা একটা সমস্যা আর কি। ছোটরা খুব মন দিয়ে শুনে, আমি দেখছি ছোটরা হচ্ছে কি আমার কথা খুব মন দিয়ে শুনে, আবার পালনও করে, এই জন্য তারা সাকসেসও হয়।
জি স্যার। জি স্যার।
ঠিক আছে, তা আমি এই জন্য বলি যে আপনারা প্রথমে মানে শুরু করেন ছোট ছোট কাজ দিয়ে, এবং এই কাজগুলো দিয়ে একটা কোম্পানিতে খুব ভালোভাবে করে দেন। এই কোম্পানি আপনাকে দেখা যায় ফিক্সড স্যালারিতে কাজ দিবে, এবং ওই কোম্পানি সারা জীবন আপনাকে কাজ দিবে, আদর করবে, তাই না? তোমাকে এখন ওরাই কাজ দিচ্ছে, আদর করতে।
জি স্যার। হ্যাঁ, অনেক কাজ দিচ্ছে। আরো একজন পাকিস্তানি আমার লোক হয়েছে, পাকিস্তানি বায়ার, উনি তো এখন করাচ্ছে না। এখন মোট মিলে দুইজন আছে, ওমানের একজন পাকিস্তানি, ওমানের তিনটা সব সামলায়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই যে এই কাজের অভাব হবে না, তাই না? ডিজিটাল কাজগুলো পড়ালেখা করে যাও, হ্যাঁ, পড়ালেখা মতো করে যাও ইনশাল্লাহ।
জি স্যার, ইনশাল্লাহ। জি স্যার।
এইভাবে চালাই যাও ইনশাল্লাহ, তুমি ভবিষ্যতে অনেক ভালো করবা আশা করি আমরা।
তাহলে আর দেরি কেন? আজই আপনার ভর্তি নিশ্চিত করুন। আসন সংখ্যা সীমিত। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের হটলাইনে কল করতে পারেন।
আর সর্বশেষ আপনারা তো দেখতে পেয়েছেন যে ক্লাস 8-এ পড়ে সে কিভাবে ইনকাম করেছে, তার বাসা কোথায়, সে কোন স্কুলে পড়ে, সবকিছু কিন্তু জানতে পেরেছেন। এখন আপনারা হয়তো আপনাদের মনে অনেক ইচ্ছা থাকতে পারে যে আপনারা শিখবেন, কিভাবে শিখবেন। আসলে আমাদের এখানে কোর্স ফি কত বা আমাদের এখানে কয় মাসের কোর্স, তা আমি এখন একটু ডিটেলস বলবো। একটা কোর্স আমাদের, যেটা হলো আমাদের প্রিমিয়াম কোর্স, আমাদের অনেকগুলো কোর্স আছে। যে কোর্সটায় ওই ক্লাস 8-এর ছেলে ভর্তি হয়েছে সেই কোর্সটা হচ্ছে প্রিমিয়াম কোর্স, এবং আমাদের বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু এই কোর্সে ভর্তি হয়। এই কোর্সে ভর্তি হয়ে সাকসেস হয় এই কারণ হচ্ছে এখানে আমরা graphic design, data entry, digital marketing একসাথে সব কিছু শিখাই। তার মানে আপনি এই কোর্সটা করলে আর অন্য কোনো কিছু শিখার দরকার হবে না, আপাতত মোবাইল দিয়ে শিখতে পারবেন এই কোর্সে। মাত্র ৬,০০০ টাকা। আমাদের নতুন বেচ শুরু হচ্ছে, আপনারা ভর্তি হলে এখন একটা অফার চলছে, যেটা হলো মাত্র ৬,০০০ টাকায় আপনি প্রিমিয়াম কোর্সের সাথে আপনি ইংলিশ কোর্সটা ফ্রি পাচ্ছেন। তা আমি রিকোয়েস্ট করব, যারা এখনো আমাদের কোর্সে ভর্তি হন নাই তারা কিছু ভিডিও দেখেন, ভিডিও দেখে নিজেকে সিদ্ধান্ত নেন আসলে কিছু করবেন কিনা, ফ্রিল্যান্সিং করে আসলে কিছু করবেন কিনা। আর যারা চাচ্ছেন যে আমাদের আশেপাশে অফিসের আশেপাশে বাসা, ঢাকাতে আমাদের অফিস হচ্ছে বনশ্রীতে, রামপুরা বনশ্রী, যেটা দক্ষিণ বনশ্রী, দশতলা মার্কেটের পাশে, তারা আমাদের অফিসে আসতে পারেন। দেখেন আমাদের অফিস, আমাদের অফিসে আমরা ক্লাস নিয়ে থাকি শুক্র এবং শনিবার বিকাল থেকে, এই দুই দিন আমরা ক্লাস নিয়ে থাকি। আর 3 দিন অনলাইনে ক্লাস করানো হয়। যারা অফলাইনে ভর্তি হয় তাদের জন্য এই নিয়ম। কারণ হচ্ছে আপনি যদি অনলাইনের জিনিস শিখতে যান, আপনি যদি শুধুমাত্র অফলাইনে ক্লাস করেন তাহলে কিন্তু অনলাইনে ভালো করতে পারবেন না। আর আমাদের ফ্রিল্যান্সিংটা হচ্ছে অনলাইনের কাজ, তো সেজন্য 3 দিন অনলাইনে ক্লাস করবেন আর 2 দিন অফলাইনে ক্লাস করবেন, এবং অফলাইনে সরাসরি এসে সাপোর্ট নিয়ে যাবেন এবং সমস্যাগুলো সমাধান করে নিয়ে যাবেন। ধন্যবাদ, আপনাদের সময় নষ্ট করার জন্য দুঃখিত। আপনারা এখনো যারা আমাদের এখানে সাবস্ক্রাইব করেননি, আমি অনুরোধ করব আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ফ্রি তো শিখতে পারবেন আমাদের ভিডিও দেখে। এখনই শুরু করেন, আজকে থেকে শুরু করেন, দেরি না করে। ধন্যবাদ।
তাহলে আর দেরি কেন? আজই আপনার ভর্তি নিশ্চিত করুন। আসন সংখ্যা সীমিত। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের হটলাইনে কল করতে পারেন।